আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও লাইভে আসলাম। আমি এখন খন্দক পাহাড়ের চূড়ায় অবস্থান করছি। খন্দক পাহাড়, যেখানে ইসলামের তৃতীয় যুদ্ধ খন্দকের যুদ্ধ সংগঠিত হয়েছিল, ঠিক এই স্থানে পঞ্চম হিজরি ছশত সাতাশ খ্রিস্টাব্দে এই জায়গায় খন্দকের যুদ্ধ সংগঠিত হয়, যেখানে মুসলমান দলের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন হাজার আর কাফের মুশরিকদের দলে সৈন্য সংখ্যা ছিল প্রায় দশ হাজার। এটি ছিল ইসলামের তৃতীয় যুদ্ধ, অর্থাৎ মক্কার কুরাইশগণ তৃতীয়বার চেষ্টার মদিনা দখলের চেষ্টা নিয়ে ঠিক এই জায়গায় আগমন করে। দেখুন, এই যে পাহাড়ের যে রেঞ্জ দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের রেঞ্জ, এটার এই পাহাড়ের পেছনেই মদিনা শরীফ অবস্থিত। এই পাহাড়ের রেঞ্জের ওই পাশেই মদিনা শরীফ অবস্থিত। দেখুন, পিছে পুরো মদিনা শহর দেখা যাচ্ছে। আর কাফের মুশরিকরা ঠিক এই দিক থেকে তারা মক্কা থেকে আগমন করছিল, যেখানে সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, গাড়ি ঘোড়া চলছে, ঠিক এই দিক থেকেই তারা আক্রমণের চেষ্টা করেছিল। হযরত সালমান ইবনে ফারিসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন যে জায়গায় গাড়ি ঘোড়া চলছে, দেখুন এই যে রাস্তা দেখা যাচ্ছে সামনে, এই যে এই জায়গাটি, এখানেই খন্দকের যুদ্ধের সময় হযরত সালমান ফারিসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে বড় বড় গর্ত তথা খন্দক খনন করা হয়, যার ফলে কাফের মুশরিকরা ঠিক এই জায়গাতে আটকে যায় তারা। আর সামনে রয়েছে এই বড় পাহাড়, কাফের মুশরিকরা এখানে আটকে যায়, আর সামনে রয়েছে এই যে এই বড় পাহাড়। এই যে পাহাড়ের চূড়ায় দেখুন মুসলমান সৈন্যরা এই জায়গাগুলোতে অবস্থান নিয়েছিলেন। এই যে এখানে কিছু স্থাপনা এখন বানানো আছে, এখানে মুসলমানরা অবস্থান নিয়েছিলেন, যার ফলে সাতাশ দিন যাবৎ মদিনা অবরোধের পর এখানে প্রচণ্ড ঠান্ডা বাতাস শুরু হয়। ঠান্ডা ঝোড়ো বাতাসের কারণে কাফের মুশরিকরা পরাভূত হয়ে তারা এখান থেকে চলে যায়। আমি নিজেও এখন একটি পাহাড়ের উপর অবস্থান করছি। খন্দক পাহাড়ের একটি অংশে আমি এখন অবস্থান করছি। দেখুন, আমাদের আমার সাথে আছেন মনোয়ার নূর মানিক, তিনিও আমার দেখা দেখি পাহাড়ে চড়ে এসেছেন। যদিও তার হাত পায়ে ব্যথা আছে, তারপরে তিনি সবকিছু উপেক্ষা করে পাহাড়ের উপরে তিনি উঠে এসেছেন।
মুসলমান বাহিনী যেখানে অবস্থান করেছেন সেই অবস্থানের কথা চিন্তা করে, স্মরণ করে এখানে এখনো ষাটটি মসজিদ নির্মিত হয়েছে। ষাটটি জায়গায় মুসলমানদের ষাটটি তাঁবু ছিল। এই তাঁবুগুলোতে বর্তমান কালে এখানে মসজিদ নির্মিত হয়েছে। আপনাদেরকে মসজিদগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ষাটটি মসজিদ রয়েছে। পবিত্র কোরআনের সূরা আহজাবে আল্লাহ তাআলা খন্দক যুদ্ধ তথা এই আহজাবের যুদ্ধের বর্ণনা বিশদভাবে সেখানে দান করেছেন। কি হয়েছিল, কি ঘটেছিল, কিভাবে এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটল, পুরো বিষয়টি আল্লাহ তাআলা সূরা আহজাবে আলোচনা করেছেন। এবং আল্লাহ তাআলার ভাষ্য মতে ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ এই যুদ্ধে মুসলিম বাহিনীকে সাহায্য করেছিলেন, যার ফলে কাফের মুশরিকদের মধ্যে একটি ভীতির সঞ্চার হয় এবং এই ভীতির সঞ্চার হওয়ার ফলে তারা এখান থেকে পালিয়ে যায়। পাহাড় বেয়ে এখন আমি নিচে নেমে আসছি মসজিদগুলো দেখাবার জন্য আপনাদেরকে। পাহাড়ের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। সামনে পিছন দিক থেকে যেটি দেখা যাচ্ছে এটি হযরত মসজিদ আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলমানদের একটি দল এই জায়গায় অবস্থান করেন, যেন এই দিক থেকে কাফের মুশরিকরা এই পাহাড় বেয়ে মদিনা শরীফে প্রবেশ করতে না পারেন, সেই জন্য এখান দিয়ে বাধা দিয়েছিলেন। এটি মসজিদ আলী। সামনের দিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ওয়ালাইকুম আসসালাম। পাহাড় থেকে নেমে দেখালে মসজিদটা আপনারা স্পষ্টভাবে দেখতে পাবেন, এজন্য নেমে আসতেছি পাহাড় থেকে। এটি হলো মসজিদে আলী। আমরা দেখতে পাচ্ছি মসজিদে আলী, এটি বন্ধ করে দেওয়া আছে, সম্পূর্ণ লক করে দেওয়া। আমরা অনেক পর্যটকদেরকে দেখতে পাচ্ছি, তারা গাড়িতে করে এসে দেখছেন এই জায়গাটি। এটি মসজিদে ওমর, এটি মসজিদে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। এটি এই দেখুন, এটাও আপাতত বন্ধ আছে,
বন্ধ করে রাখছে।
বন্ধ করে দিয়ে রাখছে না, এটাও বন্ধ আছে।
দুটো মসজিদ গেল। এই যে বড় মসজিদটি দেখতে পাচ্ছেন, এখানে আরো দুটো মসজিদ ছিল। আধুনিক কালে এই দুটো মসজিদকে একত্রিত করে এখন বড় একটি মসজিদ এখানে নির্মিত হয়েছে। অর্থাৎ এখানে আরো দুটো মসজিদ ছিল, মোট চারটি মসজিদ আপনারা দেখলেন। এই জায়গায় আরো দুটো মসজিদ নির্মিত ছিল সেই সময়, এবং আরেকটি মসজিদের স্থান ছিল ঠিক এই জায়গাটিতে, যেখানে আপনারা পার্কিং দেখতে পাচ্ছেন। কিন্তু এখন ওই মসজিদটিকে ভেঙে ফেলে এখানে পার্কিং করা হয়েছে। এটি মসজিদে আবু বকর সিদ্দিক। এই জায়গায় যে মসজিদটি ছিল, এই মসজিদের নাম ছিল মসজিদে আবু বকর সিদ্দিক। পাঁচটি মসজিদ আপনারা এই পর্যন্ত দেখলেন, আরো দুটো মসজিদ এখানে রয়েছে। আমরা এখানে যে বোর্ড দেখতে পাচ্ছি যেখানে প্রেয়ার রয়েছে। এই যে মসজিদগুলোর নাম এখানে দেওয়া আছে। আল্লাহ নবী এই মসজিদগুলোতে নামাজ পড়েছিলেন, এখানে উল্লেখ আছে। আর দুটো মসজিদ আপনাদেরকে দেখাবো। এটি সামনে যেটি দেখতে পাচ্ছেন, এটি মসজিদে সালমান ইবনে ফারিসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। পারস্য থেকে আসা যে সাহাবীর পরামর্শে আল্লাহ নবী এই জায়গায় গর্তগুলো খনন করেছিলেন, হযরত সালমান ইবনে ফারিসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ এটি।
আর আরেকটি মসজিদ রয়েছে, এটির নাম মসজিদে ফাতহ। বিজয় লাভ করার পর যেই মসজিদে আল্লাহ নবী নামাজ আদায় করেছিলেন। এই ছিল এই সময়ের জন্য আমাদের লাইভ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।